আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ব্লগ ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে welcome করছি আমার আজকে ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই প্রতিদিনকার মতো আজকেও আমার সাথে থাকবেন। এই তো সকালের নাস্তা করে বানিয়ে নিচ্ছি। তো সকালের জন্য রুটি করা হচ্ছে। তো আজকে খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। এই তো সকালে নাস্তা রুটি করা হয়ে গেছে। রুটি দিয়ে সবজি দিয়ে সকালে নাস্তা করেছি। আর সকালে নাস্তা শেষ করে তারপর হচ্ছে চা বানিয়ে নেওয়া হচ্ছে। সকালে নাস্তা শেষে প্রতিদিনকার মতন একটু করে চা খাই প্রতিদিন। চা না খেলে দেখা যায় ভালো লাগে না। এই তো দুধ চা বানিয়ে নেওয়া হচ্ছে সকালে। দুধ চাটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই তো দুধ চায় এখন দুধ দিয়ে দেওয়া হচ্ছে। চাটা হওয়ার পরে দুধ দিয়ে চিনি দিয়ে এখন চাটা বানিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা আশা করি সবাই আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো দুধ চা বানানো হয়ে গেছে। দেখা যায় দুধ চা বানাতে বানাতে ঠান্ডা হয়ে যায়, তারপর আবার একটু গরম করে নেওয়া হচ্ছে। এই তো খুব খুব সুন্দর চা তৈরি হয়ে গেছে। তো চাটা কাপে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে অনেক কাজ আছে বাসায়, যেহেতু আজকে মেহমান আসবে, বাস দাওয়াত খাওয়ানো হবে, তো অনেক কাজ। তো এই তো রোস্ট রান্না করা হবে। তো রোস্টটাকে মাখিয়ে নিচ্ছে প্রথমে, লেবুর রস দিয়েছে এখানে, তারপর দিয়েছে আদা রসুন, তারপর দিয়ে দিবে এখানে লবণ, তারপর এখানে জর্দার রং দিয়ে দিয়েছে কালারের জন্য। জর্দার রংটা দিলে খুব সুন্দর কালার হয়। আর রোস্টটা রান্না করছে আমার খালামুনি। তো খালামুনি এই তো রোস্টটাকে মাখিয়ে নিচ্ছে, আর তার হাতের রোস্টটা খুবই মজার হয়। তো আপনাদের সাথে শেয়ার করছি রোস্ট রান্না, আর কি কি রান্না হচ্ছে সবগুলোই শেয়ার করব। এখন এখানে গুঁড়া দুধ দিয়ে দিল, গুঁড়া দুধ দিয়ে এখন আবার একটু মাখিয়ে নিচ্ছে। তবে যদি মাখিয়ে রোস্টটা রান্না করা হয় তাহলে নাকি মুরগির যে একটা গন্ধ, সে গন্ধটা থাকে না। তো আবারও গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে। তো দেখতে থাকুন কিভাবে আজকে রোস্ট রান্না হচ্ছে আর কি কি রান্না হচ্ছে। এই তো ভালো করে শুধু মাখিয়েই নিচ্ছে এক একবার এক এক উপকরণ দিয়ে। এখন লবণ দিয়ে দিল। লবণটা দিলে যখন মুরগিটা ভাজবো তো মুরগির ভিতরেও লবণটা সুন্দর মতো ঢুকে যাবে। এই তো আবারও মাখিয়ে নিচ্ছে লবণ দিয়ে।
তো খুবই মজাদার হয়েছিল রোস্টটা। আপনারা চাইলে কিন্তু এভাবে রোস্টটা রান্না করে নিতে পারেন, খুবই ভালো হবে রোস্ট রান্নাটা। আর এভাবে মাখিয়ে নিলে মুরগির যে একটা গন্ধ, সেই গন্ধটাও দূর হয়ে যায়। রোস্টটাও খেতে অনেক মজার হয়। রোস্টটাও তেমন মুরগির একটা যে গন্ধ, সেই গন্ধটা থাকে না। এই তো মাখানো হয়ে গেছে। আর জর্দার রং দেওয়ার কারণে খুব সুন্দর কালার এসেছে চিকেন রোস্টের মাংসতে। আর যখন ভাজা হবে তখন আরও সুন্দর কালার বাহির হবে। এই তো মাখানো হয়ে গেছে, এখন মাখিয়ে রেখে দিবে। তো রোস্ট মাখানোর পরে এখন হচ্ছে মাংসটা মাখানোর পালা। গরুর মাংস মাখিয়ে নিবে। এখানে চার কেজি মতন হবে গরুর মাংস আছে। তো এই রসুন দিয়ে দিচ্ছে। এখন এতগুলো মাংস কীভাবে মাখিয়ে নিচ্ছে সেটাই আর কি শেয়ার করছি। আমরা অনেক সময় দেখা যায় বেশি মাংস রান্না করতে পারি না, এর উপকারে আসবে এই ভিডিওটা। তো এখন আদা বাটা দিয়ে দিল। এই তো আমার আম্মু দিচ্ছে আর আমার খালামণি মাখাচ্ছে। এই তো আদা বাটা দিয়ে দিল। আদা বাটা দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছে। আর হাতে মাখিয়ে মাংস রান্না করার কিন্তু মজাই আলাদা। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া। গুঁড়া দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছে। তো আমি ভিডিও করছিলাম তারা কিভাবে রান্না করছে, আর আমিও কিন্তু জানি না অনেকগুলো রান্না একসাথে কীভাবে করতে হয়। আমিও দেখে দেখে শিখছি। আমরা অনেকেই আছি যে কীভাবে মেহমানদের জন্য মানুষ হিসেবে মানুষ বেশি হলে তো মেহমান তেমন বেশি করে রান্না করতে হয়। আমরা আছে অনেকে পারি না বেশি করে একসাথে রান্না করতে। অল্প স্বল্প রান্না দেখা যায় আমরা সবাই পারি, কিন্তু একসাথে এতগুলো মাংস মাখানো, কতটুকু মশলা দিব, এসব বিষয় কিন্তু আমরা অনেকে অনেক কিছুই জানি না। তো আজকে ভিডিওটা অনেকের উপকার আসবে। এখন জিরা ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিল। তারপর হাতের যে মাংসের মশলাটা করেছিল সেই মাংসের মশলাটা দিয়ে দিল। মাংসের একটা মশলা বাসায় বানিয়ে নিয়েছিল, তো সেই মশলাটা আর কি দিয়ে দিল। এই তো দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে।
এখন দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। তো সয়াবিন তেল মাংস অনুসারে দিয়ে দিবে, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো হাতে মাখিয়ে কিন্তু মাংস রান্না করলে খুবই মজার হয় খেতে। তো ভালো করে মাংসটাকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে, সবগুলো মশলা মাংসের গায়ে যেন মিশে যায় সেভাবে মাখিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে লাল মরিচের গুঁড়া, লাল টুকটুকে লাল মরিচের গুঁড়া দিয়ে দিল। তো একজন দিচ্ছে আর একজন মাখাচ্ছে। মরিচের গুঁড়াটা দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে।
আর দেখতেও খুব কিন্তু খুব সুন্দর হয়েছে মাংস মাখানোটা। তো আজকের ভিডিওটা কার কেমন লাগছে ভিডিও শেষে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। এখন দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়া।
মশলার গুঁড়া দিয়ে আবারও মাখাচ্ছে। তাদের মাখানো দেখতে দেখতে আমার টাইম যাচ্ছে। এই যে দেখতে থাকুন কিভাবে মাখাচ্ছে আর কি। এটা আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে এখন রেখে দিবে আর কি কিছুক্ষণ। মাংসটা মাখিয়ে রেখে দিলে মাংস কিছুক্ষণ পরে রান্না করলে মাংসের টেস্টটা খুব ভালো আসে। তার জন্য মাখিয়ে সব কিছু দিয়ে কিছুক্ষণ রেখে দিবে। আর এই তো ভালো করে মাখাচ্ছে যেন সব মাংসের গায়ে মশলাটা লাগে। এই তো মাখানো শেষ করে এখন দিয়ে দিচ্ছে লবণ। লবণ ছাড়া তো হবে না, মাংস রান্না অসম্পূর্ণই থেকে যাবে। লবণটা দিয়ে দিল, কারণ লবণ কিন্তু সব কিছুরই স্বাদ বাড়ায়। লবণটা ছাড়া কিন্তু কোনো খাবারেরই স্বাদ পাওয়া যায় না। তো খাবারের স্বাদ পেতে হলে লবণ দিতেই হবে। এই তো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে। তো এখন পেঁয়াজ দিয়ে দিল, আর তারপর দিয়ে দিবে এর মধ্যে কাঁচামরিচ, আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিবে মাখানো শেষ করে। আর আমি অপেক্ষা করছি কখন তাদের মাখানো শেষ হবে, অনেকটা টাইম লাগছিল। তো এখন কাঁচামরিচ দিয়ে দিল, এই যে সাজিয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে আমার আম্মু পেঁয়াজ কেটে নিচ্ছে, যেহেতু রোস্ট রান্না করবে, রোস্ট রান্না করতে তো অনেক পেঁয়াজ লাগবে, আবার পোলাও রান্না করবে তার জন্য অনেক পেঁয়াজ লাগবে। আর এখানে পেঁয়াজের বেরেস্তা করা হচ্ছে। এই যে পেঁয়াজের বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিবে। তো পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছে পেঁয়াজ। আর এদিক দিয়ে মাংস রান্নাটা রান্না করার জন্য গরুর মাংসটা রান্না বসাবে। তো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল, এগুলো ভেজে তারপর এর মধ্যে মাংসটা দিয়ে দিবে। মাখিয়ে রেখেছিল যে মাংসটা, সেই মাংসটা দিয়ে দিবে। তো এগুলো ভালো করে ভেজে নিচ্ছে। আর আমার ভিডিওতে একটু বাহিরের আওয়াজ আসতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো পেঁয়াজগুলো ভেজে নিয়ে তো এখন মাংসটা দিয়ে দিল, মাখিয়ে রেখেছিল সেই মাংসটা দিয়ে দিল। তো মাংসটা এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছে। তো কিছুক্ষণ পর পর মাংসটা নেড়ে দিচ্ছে, না হলে দেখা যাবে লেগে যাবে। তো মাংসটাকে বেশ কিছুক্ষণ ভালো করে প্রথমে কষিয়ে নিবে।
নাড়াচাড়া করতে করতে এদিক দিয়ে পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এখন পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিচ্ছে। তো দু চুলায় রান্না করা হচ্ছে, খুব সুন্দর করে তার সামনে দু চুলায় রান্না করা হচ্ছে। তো পেঁয়াজের বেরেস্তাগুলো হয়ে গেছে। এখন পেঁয়াজের বেরেস্তাগুলো ভালো করে উঠিয়ে নিচ্ছে। তো পেঁয়াজের বেরেস্তাগুলো উঠানোর সময় চুলাটা বন্ধ করে দিয়েছে, নাহলে দেখা যাবে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে বেশি হয়ে যাবে। এই যে মাংস কষানো শেষ করে ভালো মতন এখানে আলু দিয়ে দিল। তো মা আমাদের বাসায় কিন্তু গরুর মাংস রান্না করলে আলু দিতেই হয়, কারণ সবার আলুটা খুব পছন্দ, তার জন্য। আর সবাই আলুটা দিলে পছন্দ করে। তো মাংস কষানো শেষ করে ভালো মতো রান্না আলু দিয়ে রান্না করে নিচ্ছে। আর এদিকের মাংসের যে রোস্টটা, সেই রোস্টটা ভাজার জন্য দিয়ে দিচ্ছে। তো এই তো মুরগি একটা একটা করে ভাজার জন্য দিয়ে দিচ্ছে। আর আজকে অনেক রোদ আসছিল, রোদের জন্য খুব কালারটা বোঝা যাচ্ছিল না ভালো করে। এই তো মাংসগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছে। আর রোদ অনেকটাই পড়ছিল, তো মাংসগুলো ভাজা হয়ে গেছে রোস্টের মাংসগুলো। তো এখন উঠিয়ে নিচ্ছে, তেল ঝরিয়ে রোস্টটাকে উঠিয়ে নিবে। এই তো একটা একটা করে উঠিয়ে নিচ্ছে। আর এই তো কয়েকটা মুরগির রোস্ট ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো ভেজে নেবে। এখানে টোটাল ষাটটা মুরগি, ষাটটা মুরগির রোস্ট হবে। তো ষাটটা মুরগির রোস্ট ভাজতে কিন্তু অনেক সময় লাগে, যেহেতু অনেকগুলো মুরগি। এখন মুরগিগুলো বাকিগুলো ভেজে নিচ্ছে, এক পিঠ হলে উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিবে। আর মাখানোর ফলে কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছে, তার জন্য দেখতে পাচ্ছেন মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। রোদের জন্য বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর হয়েছিল কালারটাও। তো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে। আর এই তো আমাদের মুরগির রোস্ট ভাজা হয়ে গেছে, এখন আবার উঠিয়ে নিচ্ছে এগুলো। এক পাশে মাংস, গরুর মাংস রান্না হচ্ছে, আর এক পাশে তো মুরগির রোস্টগুলো ভেজে নিচ্ছে। তো এই তো অনেকগুলো মুরগির রোস্ট ভাজা হয়ে গেছে। এই যে খুব সুন্দর কালার এসেছিল, দেখতেই পাচ্ছেন। আর এই তো দেখতে পাচ্ছেন কতগুলো মুরগির রোস্ট, সবগুলো মুরগি ভাজা হয়ে গেছে। আর এই তো মুরগির রোস্টটা এখন রান্না বসাই দিবে, যেহেতু মুরগিগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আস্ত হাত যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছে, তেজপাতা, দারচিনি, এলাচ, দিয়ে দিল। এখন এখন দিয়ে দিবে হচ্ছে রসুন বাটা। এই যে সাতটা মুরগির জন্য কতটুকু রসুন বাটা দিল দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছে আদা বাটা। এখন দিয়ে দিচ্ছে ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। রোস্টের মশলা, রোস্ট রান্নায় অনেকগুলো কাঁচামরিচ দেওয়া লাগে। এই তো আদা রসুন আর কাঁচামরিচ দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে রোস্টের যে প্যাকেট মশলাটা থাকে সেটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছে। গুলিয়ে দিলে মশলাটা দলা পেকে থাকে না, খুব সুন্দরভাবে পানি দিয়ে গুলিয়ে নিলে মিশ হয়ে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজের বেরেস্তা, অনেকগুলো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছে এখানে। তো পেঁয়াজের বেরেস্তাগুলো এখন মশলাটার সাথে এই যে কষিয়ে নিবে কিছুক্ষণ মশলাটাকে। আর এই যে মশলাটা খুব সুন্দর কালার এসেছে, কিন্তু রোদের জন্য বেশি একটা বোঝা যাচ্ছিল না। এখন দিয়ে দিল এই যে বাসায় হোমমেড মশলা করেছিল সেই মশলাটা একটু দিয়ে দিল। এরপর দিয়ে দিচ্ছে এখানে লবণ। লবণ দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছে মশলাটাকে। তো দেখতে থাকুন আজকে রোস্ট রান্নাটা কীভাবে করছে। তো মুরগি ভাজার পর যে তেলগুলো ছিল সেই তেলগুলো দিয়ে দিল। এখন পানি দিয়ে দিচ্ছে মশলাটাকে কষানোর জন্য, না হলে দেখা যাবে আবার লেগে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে টক দই। রোস্ট রান্না করতে কিন্তু টক দই লাগে। আর দিয়ে দিচ্ছে টমেটো সস। তো এই সসটা আমি বাসায় বানিয়েছিলাম, তো সেই সসটা দিয়ে দিল। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে টমেটো সসটা বানিয়ে নিতে হয়, তো যারা দেখেননি তারা দেখে নিতে পারেন টমেটো সস রেসিপিটা। এই তো মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর রোদের জন্য না বেশি একটা বোঝা যাচ্ছিল না। এক পাশে দেখেন কালো দেখাচ্ছে, আর এক পাশে কি সুন্দর কালার দেখাচ্ছে রোদের জন্য। এখন দিয়ে দিল দুধ। বাসায় গরু দুধ ছিল না, তো গুঁড়া দুধটাকে পানি দিয়ে গুলিয়ে তারপর আর কি দিয়ে দিল। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো রোস্ট রান্নাটাই ভালো করে ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে, কারণ রোস্ট রান্নাটা এত মজা হয়েছিল। তো এখন পানি দিয়ে দিচ্ছে মশলা কষানো শেষ করে পানি দিয়ে দিল। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর এর মধ্যে এর মধ্যে দিচ্ছে বাদাম বাটা আর পোস্তদানা। বাদাম আর পোস্তদানা একসাথে বেটে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাদাম আর পোস্তদানা বাটা দেওয়া হয়েছে। দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছে। তো মনে হয় আরও কিছুক্ষণ কষিয়ে নিবে। এই যে ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছে যেন কোনো মশলার গন্ধ না থাকে, তার জন্য কিন্তু ভালো করে কষিয়ে নিতে হয়। এখন দিয়ে দিচ্ছে রোস্ট মুরগিগুলো, মুরগিগুলো ভেজে রেখেছিল সেই মুরগিগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে সাতটা মুরগির পিস, তো অনেকগুলো এই তো সবগুলো দিয়ে দিচ্ছে, একে একে সব দিয়ে দিচ্ছে। দিয়ে আবার মশলার সাথে নেড়ে চেড়ে কিন্তু মিক্স করে দিবে। আর রান্না করতে গেলে কিন্তু একটু পরপর নেড়ে দিতে হয়, না হলে আবার লেগে যায়। এই তো এখন মুরগিগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন নেড়ে দিচ্ছে, নেড়ে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছে। এই যে ভালো করে নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিচ্ছে। আর একটু পানি লাগবে তো আর একটু পানি দিয়ে দিল। তো রান্নাটা করছে আমার খালামণি, গরুর মাংসও রান্না করেছে আমার খালামণি, রোস্ট রান্নাটাও সে করে নিল। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছে রান্না হওয়ার জন্য। তো রান্না শেষ হওয়ার পর এখন গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছে। গুঁড়া দুধ ছিটিয়ে দিলে নাকি রান্না শেষে খুব ভালো একটা সুন্দর ঘ্রাণ আসে। এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছে, অল্প কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিল। এরপর এখানের মধ্যে উপরে একটু আবারও ঘি ছিটিয়ে দিল। তারপর দিচ্ছে কাঁচামরিচ, এই যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। তো যার মরিচ লাগবে সে নিয়ে নিবে। তো এই তো উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছে সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। তো এই তো রোস্ট রান্না কিন্তু আমাদের কমপ্লিট। আর রোস্ট রান্নায় খুব সুন্দর একটা কালার এসেছে, যেটা বোঝা যাচ্ছে না আর কি রোদের জন্য। খুব সুন্দর কিন্তু রোস্টের কালার এসেছে। এই যে রোস্ট রান্না হয়ে খুব সুন্দর একটা কালার এসেছিলো আর খেতেও অনেক দারুণ হয়েছিল। আর এই তো এখানে হচ্ছে এই তো পোলাও রান্না করা হয়েছে আর গরুর মাংস রান্না করা হয়েছে, আলু দিয়ে গরুর মাংস। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা? আর সাথে সালাদ করা হয়েছিল, সাথে ছিল দই। তো সব কিছু আর ভিডিও করি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।